আসসালামু আলাইকুম, mom and Setu blog সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। দেখুন, আজকে আমাদের বাসায় বড় একটি কাঁঠাল কেনা হয়েছে। এখন এই কাঁঠালটাকে ভাঙা হচ্ছে। এই যে দেখুন কাঁঠালের রোয়াগুলো এরকম, দেখে মনে হচ্ছে খুব মিষ্টি হবে। আর এখানে কিছু আম কেনা হয়েছে।
এই কাঁঠাল আরো পাকবে।
আর এই যে এখানেও কিছু আম রয়েছে, এগুলো হলো আম রূপালি।
কথা কব আম্মু?
আর কিছু ফজলি আমও রয়েছে এখানে। এই যে দেখুন কাঁঠালগুলো তোলা হচ্ছে। দেখুন আজকে আমাদের দুপুরে রান্না করা হয়েছে খিচুড়ি। এই খিচুড়িটা গরুর মাংস আর বিভিন্ন প্রকার সবজি যেমন কুমড়া, আলু, পেঁপে দিয়ে রান্না করা হয়েছে। খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলতে হবে। আর এদিকে আরেকটি চুলা রান্না করা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা আলু দিয়ে রান্না করা হচ্ছে, কোনো সম্পূর্ণ হয়নি, পরে পানি দেওয়া হবে।